বলছো
গুড মর্নিং শাশু আম্মা।
Good morning. এরকম যদি সকাল সকাল বৌমার হাতে চা পাওয়া যায়,
তাহলে কি হয়,
দিনটা বিশাল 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 সুন্দর হয়ে যায়।
আজকের দিনটা কি বিশাল বিশাল সুন্দর হবে?
হবে না তো?
Good morning everyone, welcome back to this channel. আজকে আমার ভীষণ আনন্দ, কারণ আজকে আমি অনেক দিন পর আমার মার কাছে যাচ্ছি, মানে বাপের বাড়ি যাচ্ছি। এখন বেজেছে সকাল নটা, দশটা আঠেরোর একটা রানাঘাট লোকাল আছে, ওটা ধরেই যাব। তো অনেক দিন পর যেহেতু বাড়ি যাচ্ছি, বুঝতেই পারছো এক্সাইটমেন্টটাই আলাদা। আজ কি বানাচ্ছ?
আজকেও মিনি দোসা বানিয়ে দিচ্ছি, তুই বাড়ি যাবি তাড়াতাড়ি করে।
একটু ভালো মন্দ তো খাইয়ে ছাড়তেই হবে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই। আর তোর তো মনের আনন্দে বেঁচে আছিস যাওয়ার জন্য।
আর তোমার মনে কি আছে, আনন্দ না দুঃখ? নাকি দুঃখ?
দুঃখ। হ্যাঁ,
মা জন্মদিনে যে জামদানিটা আমার জন্য এনেছিল সেটা তো আর পরার সুযোগ এখনও হয়নি। তো মা একদম পিকো ফলস করিয়ে এনেছিল। ভাবছি আজকে যখন এতদিন পর বাড়ি যাচ্ছি তাহলে এই শাড়িটাই পরে যাই। আমি আবার এটার সাথে ম্যাচিং ব্লাউজও কিনেছি, খুব একটা ম্যাচ হয়নি যেহেতু এটা কটন মেটেরিয়াল, তো ঠিক আছে। বাবা, নাতনির দেওয়া ইন্ডাকশানে ভালোই তো মজা সে রান্না করছো।
আমার সুন্দরী নাতনি দিয়েছে, আমাকে সুন্দর করে করতে হবে।
হুম,
এই ইন্ডাকশন ওভেনটা আমার সুন্দরী নাতনি দিয়েছে, আমাদের আমার বৌমার বিয়েতে সুন্দরী নাতনি দিয়েছে।
করতেই হবে বিয়েতে আমাদের। আবার ব্লগে দেখবেও কিন্তু এটা।
হ্যাঁ, খুব খুশি হবে। হ্যাঁ ম্যাডাম, তুমি চলে যাবা তোমার মনের আনন্দে, তাই আমি দিলাম দুঃখে।
বাবা বাবা,
হ্যাঁ,
আজকে আমাকে এখন একা একাই খেয়ে নিতে হচ্ছে। একজনকে তো সকাল থেকে দেখতে পাচ্ছ না, তার একটু উঠতে দেরি হয়েছে, আর এখন আবার পুজোয় ব্যস্ত, তো সেই জন্য আর কি করব, আমাকে যেহেতু এরপর রেডি টেডিও হতে হবে, সেই জন্য আমি একা একাই খেয়ে নিচ্ছি। তুমি কোনো লেকচার দেবে?
না, কোনো লেকচার আর কি দেবো আজকে। চলে
বাবা, তোমার মুখটা তো দেখার মতন হয়েছে।
আজকে চলে যাচ্ছে বাপের বাড়িতে চার পাঁচ দিনের জন্য।
এই প্রথম আমি বিনা কারণে যাচ্ছি বিয়ের পর, সেটা বলো
না, বিনা কারণ এই যাওয়া, মানে কাজও আছে, এমনি যাওয়া আর কি, এমনি ঘুরতে যাওয়া, বিয়ের পরে প্রথম আর কি।
না, মানে বিনা কারণে মানে এমনি যাওয়া। হুম, এনার মুখটা দেখো, বাবা।
আর মুখগুলো দেখাস না।
এই যে মায়ের দেওয়া শাড়ি পরে আমি একদম রেডি। দশটা আঠেরো ট্রেন তো দূরস্থ, দশটা চল্লিশের ট্রেনেই আমি যাচ্ছি বাড়ি। চলো টাটা, বাই বাই, টাটা। এই যে টাটা।
টাটা।
যদিও ইনি আমাকে এগোতে যাচ্ছেন।
হ্যাঁ, আমি যাচ্ছি ট্রেনে তুলে দিতে।
বারোটা বাজার আগেই আমি পৌঁছে গেছি আমার বাড়িতে। এবার তোমরা চেনা ব্যাকগ্রাউন্ড থেকেই ব্লগটা দেখতে পাচ্ছ। এই ব্যাকগ্রাউন্ডটা তো তোমাদের চেনা, গত বছর ধরেই দেখছো। তো কতদিন পর বাড়িতে আসলাম, কি যে ভালো লাগছে কি বলবো। মাকে দেখো আলাদাই কাজে কর্মে ব্যস্ত, মেয়ে এসছে বলে কথা, আলাদাই ব্যস্ততা।
এই তো বাবার জন্য তাড়াতাড়ি করছি।
ও ঠাম্মা, তোমার দেশে কি গরম না ঠান্ডা?
ওরে আমার সোনা রে, আমার দেশে তোর তোর দেশে কিরকম তাই আগে বল।
আমার দেশে অনেক বেশি গরম, এখানকার থেকেও বেশি, বুঝলে?
তাই আর
চলো যাবে নাকি আমার দেশে?
তোমার দেশে যাবো কলে করে।
কোলে করে কোলে করে নেওয়ার লোক তো আসবে কদিন পরে, তাহলে তখন যাবে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এসে একটুখানি সবার সাথে দেখা সাক্ষাৎ করে আসলাম। এই যে মা অবশেষে মানে বিজি থেকে একটু ফ্রি হয়েছে। এবার বলো, আমি এতদিন পরে এসেছি, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে, যেহেতু আমার মেয়ে বাড়িতে এসছে এতদিন পর, আমার তো ভালোই লাগবে।
আর সোনামা ওই বাড়িতে যখন আসছি বলছে তোর মার তো আজকে চার হাত পা তুলে আনন্দ করার কথা, বাবা খুব আনন্দ।
হ্যাঁ, ছিনতাই ছিনতাইকারী মেয়ে তো বাড়িতে এসছে, তো ছিনতাই করে নিয়ে গেছে আমার মেয়েকে।
শুনবে ব্লগে, তখন উত্তরটা দেবে। এখন আমি এখানে শাড়ি কাপড় বাছাবাছি শুরু করেছি। অ্যাকচুয়ালি বাছাবাছি না, বেছে তো এনেইছি, এখানে গোছ গাছ শুরু করেছি, কেন সেটা তোমাদের বলছি। অ্যাকচুয়ালি আমি এসেছি চার দিনের জন্য। আজকে হলো বুধবার, আর রোববারে আমি ওই বাড়ি চলে যাব। তো আজকে আমার দুই বান্ধবী ফ্রি আছে, এই জন্য বিয়ের পর আমরা ফার্স্ট টাইম আজকে প্ল্যান করেছি যে তিনজনে মিলে বিকেলে কোথাও বেরোবো। তো সেই জন্য আজকে তিনজনে বেরোবো বলে মানে কি কি পরবো কি না পরবো সব আমি ওই বাড়ি থেকে গুছিয়ে এনেছি, এখানে এসে জাস্ট ঠিকঠাক করে রাখছি। তো এখন বেজেছে প্রায় পৌনে দুটো, ওই রোদটা পড়লে তারপরে বিকেল বিকেল সন্ধ্যের দিকে আমরা বেরোবো, সেই জন্য কিন্তু আমার খুবই আনন্দ আজকে। কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর দেখো আমি আজকে সোনামার বিয়ের শাড়িটা পরেছি। শাড়ির রংটা কিন্তু ভীষণ সুন্দর, আর সিলভার জড়ি দিয়ে যেহেতু ওয়ার্ক করা, তো এই জন্য অক্সিডাইজের জুয়েলারিও পরেছি। কেমন আছেন দিদি?
চলে যাচ্ছে তোদেরকে দেখে আরো।
তো এক বন্ধু রত্নকে পেয়ে গেছি, আরেকজন ওই যে সামনে দাঁড়িয়ে আছে, ওখান থেকে তাকে তুলে নেওয়া হবে।
কাকে ফোন করছে আসছে ও?
হ্যালো,
হ্যালো, একটু সরান।
নে ওঠ বাবা। এই যে দুই বান্ধবী রত্ন একসাথে হ্যালো বল, কেমন লাগছে বল?
হ্যালো।
এতদিন পর বিয়ের পর প্রথম বেরোলাম আমরা দুজনেই, খুব মজা হচ্ছে।
দারুণ দারুণ, হেব্বি মজা।
আর আজকে আমরা এসেছি হালি শহরে, এখানকার যে সরকারি পার্কটা আছে ক্রেক পার্ক, ওখানে যাব। আর ওখানেই একটা রেস্টুরেন্ট হয়েছে নতুন, কি সহজ পার্ক, ওখানেও যাব। এই প্ল্যানেই আজকে বেরিয়েছি। মিশটা কিন্তু ক্যাফেটা না জেনেই না চিনেই এসেছে, ঠিক আছে? এখন আবার যেহেতু জানতে পেরেছে তাই জন্য ভাও দিচ্ছে, দেখো কেমন।
আমি সব জানতাম।
তাই নাকি?
আমরা কিন্তু চলে এসেছি সহজপাঠ রেস্টুরেন্টে। আর ক্রেক পার্ক যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আজকে বেরোতে একটু লেট হয়ে গেছে তো সেই জন্য আর গেলাম না। এখন এখানে বসে আমরা আড্ডা মারবো। ওই যে ফটো সেশন ওখানে স্টার্ট তো হয়েই গেছে। তোমরা কিন্তু এখানে অবশ্যই আসতে পারো, জায়গাটা ভীষণ সুন্দর, মানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ব্যালকনিতে, আর এখান থেকে একটা খুব সুন্দর গঙ্গার ভিউ আসছে। ওইটা হচ্ছে ডানলপ ঘাট। না, শর্মিষ্ঠার পেছনে লাগছিলাম, কিন্তু ক্যাফেটা কিন্তু আমাদের তিনজনেরই খুব ভালো লাগছে, একদম আমাদের নিজেদের মতন।
খুব একদম আমাকে হিউমিলিয়েট করছিল ওরা দুজন মিলে। পছন্দ
আমাদের ছবি তোলাটাও সমান ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে না, একদম হচ্ছে না।
প্রচন্ড ইম্পর্টেন্ট হচ্ছে না ঠিকঠাক।
জায়গাটা কিন্তু আমাদের ভীষণ ভালো লাগলো, খাবার দাবারও রিজনেবল আর খুবই ভালো খাওয়া দিচ্ছে, এত সুন্দর, মানে সবকিছু মিলিয়ে পরিবেশটাই খুব ভালো। তো আমরা অনেকদিন পর তিন বন্ধু একসাথে হলাম, এইখানে এসে যেন আরো বেশি ভালো লাগছে, হুম হুম তো চলো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের ছবি টবি তোলাও ডান।
মন ভালো করা পরিবেশ, টাইম স্পেন্ড করার ভালো জায়গা।
কি রে বল, বাড়ি চলে যাচ্ছিস, মন খারাপ লাগছে না?
একটু লাগছে, কিন্তু একটু বাড়ির টান পড়েছে।
এরকম ওয়েদারে টোটো ফোটো চড়তে ভালো, অটো থেকে টোটো চড়তে ভালো লাগে, কিন্তু রাস্তাটা
খুব ভালো লাগে, খুব। আর বাইকে তো আরো ভালো লাগে। আমরা বাড়ির পথে, আবার কবে দেখা হবে জানি না। আজকের দিনটা খুব ভালো কাটলো।
হবে হবে তাড়াতাড়ি হবে।
চলো টাটা। প্রায় পৌনে দশটা বাজে, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। লেট হলো এই কারণেই, কারণ জাস্ট আমরা হালিশহর স্টেশনে ঢুকেছি আর চোখের সামনে দিয়ে ট্রেনটা বেরিয়ে গেল, তো একটু বসে থাকতে হলো। একদিকে অবশ্য ভালোই হলো, বন্ধুদের সাথে আরেকটু সময় কাটানো হলো। আজকের দিনটা তো খুব ভালো কাটলো, অনেক দিন পর, বিয়ের পর প্রথম বান্ধবীরা মিলে বেরোলাম, খুব খুব ভালো কাটলো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতন good night and good bye.